ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं Achariya Satyanand Totka, बड़ी समस्याओं का छोटा उपाय। জীবন ভীষণ কঠিন, সংঘর্ষময়, কারোর বিচার কারোর সাথে মেলে না। তার একটা কারণ, এটার কারণে সম্পর্ক সূত্র ভেঙে যায়। স্বামীর সাথে স্ত্রীর রিলেশন অফ, বাড়ি একটা, বিছানা আলাদা আলাদা, একটু কথাতে বন্ধুত্ব ভেঙে যাচ্ছে। আপনার প্রেমিকা ইয়া প্রেমী আপনার থেকে রুঠে চলে যাচ্ছে। 4-4 5-5 বছরের সম্পর্ক এক সেকেন্ডে ভেঙে যাচ্ছে। বিয়ে হওয়ার সবকিছু তৈরি, এত বছরের রিলেশন, কিন্তু ঠিক সময়তে সব নষ্ট। এবং দেখা গেছে আপনার সন্তান আপনার কথা শুনছে না। একটা বড় সমস্যা, একটা বিকরাল সমস্যা এখন ঘরে ঘরে জন্ম নিচ্ছে। আপনার সন্তান আপনার কথা শুনছে না, আপনার হিপনোটিজম, আপনার সম্মোহন কাজ করছে না, মেসমেরিজম কাজ করছে না, আপনার আকর্ষণ সব জায়গায় ভেঙে যাচ্ছে। যেখানে যাচ্ছেন হওয়া হওয়া কাজ হচ্ছে না। একটা কারণ, আপনার সম্মোহন শক্তি গঠিত হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। একটা সময় ছিল আপনি দাঁড়াতেন আর কাজ হতো। একটা সময় ছিল লোকের কাছে আপনি যা দাঁড়ালে সে আপনাকে নিজের বাড়ি নিয়ে গিয়ে কাজের উপর কাজ দিত। এখন লোক আপনাকে দেখলে কি করে আপনাকে ভাগাবে এই চিন্তা করে, কারণ সম্মোহন শক্তি চুরমাচুর। দর্শকগণ মনে রাখবেন, হিন্দু ম্যাথোলজিতে সব কিছু উপলব্ধ আছে। আপনি জানেন যখন বিবাহ হয় একটি পদার্থ, একটা জিনিস ভীষণ উপযোগী, এটা ছাড়া কোনো বিবাহ হতেই পারে না। এটা কি? সিন্দুর। সিন্দুর জিনিসটা হচ্ছে মোহিনী শক্তি।
সিন্দুর জিনিসটা মোহিনী শক্তি, স্বামীকে আকর্ষণ করার জন্য তিনটা জিনিস মহিলারা পরে আমাদের বাংলাতে, রূপ বদলাইয়া অন্য জায়গায়ও। একটা হচ্ছে সিন্দুর মাথায় লাগায়, এটা ভারতবর্ষে প্রায় সব হিন্দুরা লাগায়। দ্বিতীয় হচ্ছে শাখা, সমুদ্রের একটা প্রাণীর শাখা সাদা, আপনাকে ঠান্ডা রাখার জন্য, মুক্তোর থেকে বেশি ঠান্ডা, অ্যাস্ট্রোলজির নিয়ম এটা। মহিলাকে মাথা গরম হতে দেবে না। দর্শকগণ ভাবুন, আমাদের পূর্বজরা কি আবিষ্কার করে গেছে। যে ঘরে অশান্তি হবার একটা কারণ মহিলার রাগ। আজকাল তো শাখা পড়েই না, লজ্জা লাগে। তৃতীয় আরেকটা জিনিস পলা। পলা যেটা লাল কালারে হয়, উদ্যম শক্তি দেয়, নিরোগ রাখে আপনাকে, আপনার বাড়িতে বা বডিতে ঊর্জার সৃষ্টি করে, কাজের প্রতি উদ্যম আনে, অদম শক্তির প্রতীক পলা। কিন্তু আজকাল পলাও লোকে পড়ে না। নিজেকে কোথায় কুমারী রাখতে চেষ্টা করে, আর এটাই হয় অশান্তির একটা কারণ পরিবারে। দর্শকগণ, এই যে সিন্দুর যার উল্লেখ আমি করলাম, বলা হচ্ছে নটি শিক্ষা নেবেন, নটি শিক্ষা এক এক টাকার। ভোজপত্রতে নটি গ্রহের নাম লিখবেন, নটা ভোজপত্র নিবেন ছোট ছোট, সেখানে রবি, সোম, মঙ্গল, বুধ, এইভাবে যতগুলো আমাদের রাহু কেতু মিলিয়ে নটি গ্রহের নাম লাল পেন দিয়ে লিখবেন অথবা ব্লু পেন দিয়ে লিখবেন ভোজ্যপত্রতে। আর এক টাকার শিক্ষা রাখবেন, একটু সিন্দুর রাখবেন। দর্শকগণ, এই নটি শিক্ষাকে একটি কাপড়ে, যেটা আমরা বলি শালু, লাল শালু, তার মধ্যে বেঁধে নেবেন এবং নিজের উপর থেকে নিচে পর্যন্ত নবার তাকে উপর থেকে নিচে নেবেন। আপনার মধ্যে মোহিনী শক্তি, আপনার লোকে দেখলে আপনাকে রূপবান মনে করবে, আপনার কথাবার্তার মধ্যে লজিলাপন, আপনার ব্যবহারে লোকের মনে হবে কি আদব। নটি গ্রহ আপনাকে ত্যাগ করে চলে যাবে, নটি গ্রহের দুর্গুণ আপনাকে ছেড়ে দেবে।
দর্শকগণ, অদ্ভুত প্রয়োগ। বাংলায় প্রথমবার আমি এটা এনেছি। এটা উত্তর ভারতের একটা খুব লোকপ্রিয় টোটকা। উত্তর ভারতের এটা ভীষণ লোকপ্রিয় টোটকা। এটা বাংলায় খুব সম্ভাবনা, আমি প্রথমবার বলছি। দর্শকগণ, এটা করুন আর এটা পটলিটাকে জলে প্রভাবিত করে দিন। 9টি গ্রহ আপনার বাড়িতে আর প্রবেশ করবে না, তার দুর্গুণগুলো প্রবেশ করবে না। রাহু টাকা দিয়ে যাবে, শনি আপনাকে নার্ভের প্রবলেম ছেড়ে দেবে। আপনার বাড়িতে যদি নার্ভের প্রবলেম থাকে তাহলে মনে রাখবেন এটা শনির কারণে হচ্ছে। পেটের যদি প্রবলেম থাকে এটা রাহুর জন্য হচ্ছে। এই সমস্ত গ্রহের দুর্গুণ থেকে আপনি আরাম পাবেন। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।